মাত্র আড়াই মাসেই বন্ধ হয়ে যাচ্ছে খুবই জনপ্রিয় একটি ধারাবাহিক। পূর্বের তুলনায় বর্তমানে সব ধারাবাহিকের টিআরপি অনেকটাই কমে গিয়েছে। দু বছর আগেও টেন প্লাস টিআরপি দিয়ে বেঙ্গল টপার হয়েছিল ধারাবাহিকগুলো, তবে বর্তমানে six plus seven plus T R P দিয়ে বেঙ্গল টপার হচ্ছে। প্রাইম স্লটগুলোতে five plus four plus T R P দিচ্ছে, যেখানে আগে নন প্রাইম স্লটগুলোতে five plus four plus T R P দিয়েছিল। প্রত্যেকটা ধারাবাহিকের টিআরপি এতটা কমে যাওয়ায় একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো। শুরু হওয়ার দুই থেকে তিন মাসের মধ্যেই বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ ধারাবাহিকগুলো টিআরপিতে অনেকটাই পিছিয়ে। এই তো সম্প্রতি বন্ধ হয়ে গেল দুই শালিক। তবে দুই শালিক আট মাস সম্প্রচার হয়েছিল। এরপর বন্ধ হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়ি। মিত্তির বাড়ি ধারাবাহিকের বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার সদ্য শুরু হওয়া ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। মাত্র আড়াই মাস আগে শুরু হয়েছিল দুর্গামণি ও বাঘমামা। ধারাবাহিকটি রাত সাড়ে নটা স্লটে প্রথম সপ্তাহে টিআরপিতে নজর কেড়েছিল, তবে তার পরের সপ্তাহ থেকে প্রত্যেক সপ্তাহেই টিআরপি কমতে শুরু করে। প্রত্যেক সপ্তাহে টিআরপি কমতে থাকায় বর্তমানে টু প্লাস টিআরপিতে এসে দাঁড়িয়েছে, অপোজিট ধারাবাহিক থেকে হিউজ গ্যাপে পিছিয়ে। এজন্যই দুর্গামণি ও বাঘমামা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চ্যানেল। এই মাসেই বন্ধ হবে দুর্গামণি ও বাঘমামা। দুর্গামণি ও বাঘমামা বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।